নমস্কার বন্ধুরা, Shrestha Cook চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত। তো আজকের রেসিপি পটল আলুর দম। পেঁয়াজ আদা রসুন দিয়ে পটল আলুর দম রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিই অপেক্ষা না করিয়ে। আলু পটলের দমের জন্য প্রথমে আমি পটলগুলো কুচিয়ে নিয়েছি ছোট ছোট সাইজ করে, দেখতে পাচ্ছ। আর কুচিয়ে নিয়েছি আলু। আলুটা আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি। নিয়েছি হাফ ক্যাপসিকাম, আমি নিয়েছি একটা গোটা পেঁয়াজ, নিয়েছি আদা রসুনের পেস্ট। আর মশলার মধ্যে নিয়েছি আমি 5 ফোড়ন ধনে, জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর নিয়েছি লবণ। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তাতে দিয়ে দিয়েছি একদম অল্প পরিমাণে 5 ফোড়ন, আর দিয়েছি একটা তেজপাতা। এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো ভেজে নেব হালকা লাল লাল করে। পটলগুলো ভাজার সময় আমি দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে লবণ আর দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। দেখতে পাচ্ছ আমার হালকা করে ভাজা হয়ে গেছে। তো সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেতেই দিয়ে দিলাম ক্যাপসিকাম আর দিলাম পেঁয়াজ কুচি। একসাথে ভেজে নেব সবগুলো মিশিয়ে। সবগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব সবগুলো। সবগুলো একসাথে মিশিয়ে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু। আলুগুলো সব সাথে মিশিয়ে ভেজে নেব। সবগুলো একসাথে মিশিয়ে আমি কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, দিলাম 1 চামচ ধনে গুঁড়ো আর দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে ভালো করে এবার সবটা মিশিয়ে নেব। সবগুলো সুন্দর করে মিশিয়ে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ।
আলুটা তো আমার আগে থেকেই সিদ্ধ করা ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। এবার পটলটা সিদ্ধ করার জন্য বেশ কিছুক্ষণের জন্য আমি ঢাকনা এঁটে রেখে দেব। কিছুক্ষণ হয়ে গেছে, মিনিট পাঁচেক। তার মধ্যে আমি ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছ পটলটা সিদ্ধ হয়ে গেছে অনেকটাই। পটল আলুর দম তো একদম প্রায় রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর সবশেষে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো, যাতে টেস্টটা আরও সুন্দর হয়, পুরো একদম বিয়ে বাড়ির মতো। পটল আলুর দম তো একদম রেডি হয়ে গেছে, চলো এবার নামিয়ে নিই। দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু একদম ইয়াম্মি হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। এটা কিন্তু কচুরি কিংবা রুটি যাই বলো না কেন সবের সঙ্গে কিন্তু হেব্বি যাবে। তো তোমরা কিন্তু বাড়িতে এরকমভাবে চটজলদিভাবে একদিন ট্রাই করতেই পারো পটল আলুর দম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তারা তারা চটজলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন রান্নার ভিডিও পেতে।